দর্শক আসসালামু আলাইকুম, আমি আবারও ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে এসেছি। পেছনে দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেত, sanjida র বাড়িতে এসেছি। sanjida কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক দিন আমি ভালো আছি। অনেক দিন পর আপনাদের গ্রামের বাড়িতে আসলাম। আহ sanjida, এখন দিনকাল কেমন যাচ্ছে আপনার?
এই তো ভাইয়া মোটামুটি ভালো, আবার খারাপও যাচ্ছে, সবকিছু মিলায় ভাইয়া।
কেন? সবকিছু মিলিয়ে মানে আপনি শুনেছি আপনি এখন জব করছেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট পড়ানো ছেড়ে দিয়েছি, জব করতেছি। বাট জব এক মাস করছি, এখন জবটাও ছেড়ে দিছি কারণ ওইটার স্যালারি ভালো আসতেছে না। তো একটা ভালো অ্যামাউন্টের একটা স্যালারি খুঁজতেছি,
মানে জব করছেন, স্টুডেন্ট পড়ানো ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়েছি।
ওখানে জবে কি ডিস্টার্ব করছে? অনেক বছর অনেক অফিসে ডিস্টার্ব করে কিন্তু।
এখনো ফেস করিনি ভাইয়া।
না, জবের স্যালারি কেমন?
ওইখানে এখন সাত হাজার দিচ্ছে।
সাত হাজার। আপু জব করছেন এখন, কোনো রিলেশনে আছেন আপনি?
মোটেও না।
মোটেও না, এখনো সিঙ্গেল আছেন। জীবন
হুম, পছন্দ মতো কাউকে পাইনি, যদি পাই অবশ্যই করবো, বিয়ে করে ফেলবো।
পছন্দ মতো এখনো পান নাই? বাংলাদেশে এত পুরুষ পছন্দ মতো পান,
ভাই সবাইকে তো পছন্দ হওয়ার মতো না, পছন্দ হতে হবে, মনের মতো একজনকে পাইতে হবে।
মনের মতো একজনকে পাইতে হবে, একজনকে খুঁজছেন,
জি ভাই, দশজন দিয়ে হবে না, একজনই যথেষ্ট।
ধর একজনকে চাচ্ছেন না, জীবনসঙ্গী একজন, একজনই যদি জীবনসঙ্গী মনের মতো হয় একজনই যথেষ্ট, দশজনের প্রয়োজন।
একজনই যথেষ্ট। হুম, দশজনের প্রয়োজন হয় না।
আপনার কথা শুনতে ভালো লাগছে। আচ্ছা sanjida, আপনার বয়স কত?
হুম, জি ভাই। এই তো টোয়েন্টি ফোর চলতেছে।
Twenty four. আপনার দেশের বাড়ি কোথায়?
ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
যদিও আমরা জানি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, তবু দর্শকদের বলা শোনার জন্য বলছি, আপনার বয়স আপনার বয়স কত বলছেন?
হুম হুম, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ। Twenty four.
Twenty four. আপনি কেমন বয়সের মানুষ চান?
বয়সটা ফ্যাক্ট না, ওই যে প্রথমেই বলছি মনের মানুষ, মানে মনের মতো হতে হবে, এক কথায় শেষ।
মনের মতো হতে হবে, মনের মানুষ চান, একটা চান।
হুম, একটা চাই ভাই, দশটা দিন কি করবো?
কালো যদি হয়ে থাকে, মাথায় যদি চুল কম থাকে, কোনো ফ্যাক্ট না।
ফ্যাক্ট না, কোনো ব্যাপার না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমি আসলে ভাইয়া আমার আমি এখনকার সিচুয়েশন যেটা বলি, আমার কাছে এখন ফোন নাই, কারণ আমি কিছুদিন আগে প্রায় বারো তেরো দিন আগে আমি ফোনটা সেল দিয়ে দিয়েছি, একটু প্রবলেমে ছিলাম, বুঝিনি তো, হাতে টানাটানি ছিল, একটু প্রবলেম ছিল।
কেন কেন? আমি আপনি আমি শুনেছি আপনার মার সাথে কথা হয়েছে, আপনার মাও অসুস্থ, দেখেছি কিভাবে চিকিৎসা হচ্ছে।
হুম হুম, এই টানাটানি করে ধার কর্জ করে চলতেছি।
আপনার মা, আপনার ছোট ভাই এটা নিয়ে অনেক টেনশনে আছে, আমি দেখেছি আপনার ভাইয়ের সাথেও আমার বেশ কয়েকবার কথা হয়েছে।
হুম
আপনার বাবা মারা গিয়েছে গাড়ি অ্যাক্সিডেন্টে, সেটাও জানি।
হুম, সাত বছর। হুম হুম, সাত বছর।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে নতুন ভিডিও দেখছেন, sanjida র বাড়ি ঈশ্বরগঞ্জ, ওনার বাবা মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্টে এবং তার মা অসুস্থ আছেন।
হুম,
ওনাকে কেউ যদি বিয়ে করতে চান বা ওনার সাথে কেউ যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেটা আমাদের নাম্বার, youtube চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা sanjida র সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। sanjida, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
সেটা ভাইয়া প্রিয় মানুষ আগে হোক, এখনো ভাবিনি।
প্রিয় মানুষ এখনো ভাবা হয়নি কেন? কল্পনাতে আসে না প্রিয় মানুষকে এটা ডাকবো, সোনা ময়না?
কল্পনাতে তো মানুষটাই এখনো আসে নাই, তাহলে তাকে কি বলে ডাকবো এটা তো হয় নাই।
না, তবু তো ইচ্ছে আছে তাই না? কি বলে ডাকার ইচ্ছে আছে, স্বপ্ন আছে। ময়না বা ডাকে কেউ, হার্টবিট ডাকে,
না না, ওরকম কিছু ডাকবো না, অবশ্যই ফিউচারে বেবি নিবো, তো বেবির মানে বাবুর আব্বু বলে ডাকবো।
বাবুরাও মজা ডাকে। আরেকটি কথা আছে আপু, অনেক সময় হাজবেন্ডরা, পুরুষেরা আমরা কাজের জন্য বাইরে থাকি, এই মুহূর্তে কিন্তু মেয়েরা পর পরকে আসক্ত হয়। আপনি কি এমন কোনো চান্স আছে?
এমন কোনো চান্স বলতে আপনি কি বোঝাচ্ছেন বুঝলাম না।
মানে অন্য মেয়েরা, আপনি যেমন আপনার হাজবেন্ড জব জবের জন্য বাইরে আছে, ওই সময় কি আপনি আপনি পরকে করছেন?
সে পরক্রিয়া করলো কি এরকম?
আপনি কি, কারণ মেয়েরা
কেন ভাইয়া? আমি তার উপর সন্তুষ্ট থাকলে কেন আমি আরেকজনের উপর আসক্ত হব?
না, ওই যে পাঁচ মিনিট দশ মিনিট আনন্দের জন্য মেয়েরা কিন্তু পরকে আসক্ত হয়, হাজবেন্ড দূরে আছে।
না ভাইয়া, এটা যদি ভালোবাসা তার উপর থাকে, দৃঢ় বিশ্বাস থাকে, অবশ্যই এরকম কিছু হবে না। আর আমার প্রতি আমার কনফিডেন্স আছে।
মানে বিয়ের আর বিয়ের পরে স্বামীর সাথে প্রেম করবেন দূরে থাকলে।
অবশ্যই, অবশ্যই।
আরেকটি কথা আছে, নামাজ কালাম পড়া হয়?
হুম, মাঝে মাঝে কাজের ক্ষেত্রে অনেক সময় দুই এক তো মিস যায়, বাট করি।
কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
অনেক খুশি হব, কারণ বাংলাদেশে তো অনেক বছর টোয়েন্টি ফোর ইয়ার পার করে দিলাম, এখন বাকি টুক সময় যদি বাইরে পার করি ভালো লাগবে।
অনেক খুশি হবেন। কোন দেশ ভালো লাগবে? প্রিয় দর্শক, ওনার নাম sanjida. ভিডিও শেষে বলছি, নাম্বারটি আমাদের, sanjida র নয়। আপনারা বিশেষভাবে অনুরোধ, সরাসরি নাম্বারে ফোন দিবেন না। sanjida কে যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। ভালো থাকবেন sanjida, আপনার জন্য দোয়া রইল। শীত তো চলে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। ভালো থাকবেন, আসসালাম।
সামনে শীতে করবো।
সামনে শীতে করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।